হ্যালো গাইস, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। দিনটা শুরু হোক ফজরের নামাজের জামাত দিয়ে। যে ফজরের নামাজ পড়ল সারাদিন সে আল্লাহর জিম্মায় চলে গেলেন। সারাদিন যে কর্মই যে যে কর্মই করি না কেন আল্লাহ তাআল্লাহ হেফাজতকারী আমাদের জন্য যথেষ্ট। আর দিনটা শেষ করি এশার নামাজের জামাত দিয়ে, মাঝে জোহর, আছর, মাগরিব, দিনে তিন বেলা খানা খাওয়া যেরকম জরুরি, তার চাইতে গুরুত্বপূর্ণ পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করা। তো এই নামাজ আমাদের জান্নাতের চাবি। তো বাঁচবো আর কতদিন, নামাজ পড়ব প্রতিদিন। তো সে পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ রব্বুল আলমীর কাছে দোয়া করে আজকের মতো আমি এমডি মোতালেব হোসেন বিদায়। আল্লাহ হাফেজ।